গুড মর্নিং বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠে ঠাকুর প্রণাম করে ঘরের দরজা জানালাগুলো খুলে দিলাম। দিয়ে আমি মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে এসে আমি চা বসিয়ে গ্যাস মুছে নিলাম, ঘর ঝাড় দিয়ে নিলাম, দিয়ে আমি চা বসিয়ে দিলাম। চা নামিয়ে তোমাদের দাদাকে চা দিয়ে দিলাম, আমিও চা খেয়ে নিলাম। তারপর রাতের অনেক বাসন বেরিয়েছে, সেইগুলো ভালো করে মেজে ধুয়ে জায়গা মতো রেখে দিলাম। বন্ধুরা, তোমাদেরকে জিজ্ঞেসই করিনি তোমরা কেমন আছো, আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তারপর আমি সবজিগুলো কেটে ধুয়ে নিলাম। এদিকে তোমাদের দাদা বাজারে গেছে মাছ আনবে বলে, কি মাছ নিয়ে আসে দেখি। মাছ আনার পর আমি মাছগুলো রান্না করব। তারপর আমি বাসন টাসন ধুয়ে কিছুক্ষণ বসে রইলাম তোমাদের দাদা আসার অপেক্ষায়। এদিকে তোমাদের দাদা মাছ নিয়ে এসেছে, ধুয়ে নিলাম। কাতলা মাছ এনেছে, অনেকগুলো মাছ এনেছে। এদিকে অনেকটা পরিমাণ মাছের ডিমও এনেছে, মাছের মাথাও এনেছে। আমার রান্নার জন্য যতটুক মাছের প্রয়োজন ততটুক মাছ আমি আলাদা করে নিলাম, বাকি মাছগুলো আমি ফ্রিজে রেখে দিলাম। হলুদ লবণ মাখিয়ে মাছগুলো ভাজতে বসিয়ে দিলাম। মাছগুলো ভাজা হয়ে গেছে, এদিকে আমার ভাতটাও হয়ে গেছে। এদিকে সবজিটা বসিয়ে দিয়েছি, ঝুল ফুটে গেছে। ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু সময় ঢেকে নিলাম। ঢেকে নিয়ে আমি নামিয়ে নিলাম আমার মাছের তরকারি। বাকি রান্নাগুলো আর দেখালাম না। আজকের মেনু হচ্ছে ভাত, ঝিঙে আলু দিয়ে, কাতলা মাছ দিয়ে ঝোল, আর মিষ্টি কুমড়ের ডাঁটা দিয়ে আলু কাঁঠাল বিচি দিয়ে নিরামিষ সবজি, এদিকে কচু বাটা আর মাছের ডিমের বড়া করেছি। এই হচ্ছে আজকে দুপুরের খাবার দাবার। খাওয়া দাওয়া করে রেস্ট করে নিলাম। সন্ধ্যার সময় আজকে শনিবার আমাদের পাড়ার শনি মন্দিরে গেলাম, গিয়ে ঠাকুর শনি ঠাকুরকে প্রণাম করে নিলাম। এদিকে ব্লগটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে।